لبيك اللهم لبيك.
আল্লাহর সাথে কথা বলেছেন কিন্তু স্বচক্ষে আল্লাহকে দেখেননি, এটি হচ্ছে সঠিক মত। ভালো করে শোনেন, আমাদের সে বিদাতিরা বলে যে আল্লাহকে দেখেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব কিছু কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু আলেম ওলামা, বাহাত্তর দলের ফেরকার কিছু আলেম ওলামা, এরা বলছে যখন আল্লাহ রসুল মেরাজে গিয়েছিলেন তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের সঙ্গে যখন দিদা করেন তো আল্লাহ নবী আল্লাহ পাকের সঙ্গে যখন কথোপকথন করে কিন্তু একে অপরের দেখা করেনি। এটা হলো তাদের প্রশ্ন যে আল্লাহর সঙ্গে নবীর একবার সামনাসামনি দেখা হয়নি, সচক্ষে দেখা হয়নি। তবে তার জবাব আমি আপনাদের কাছে আলোচনা করব। প্রত্যেককে বলে একটা করে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমার নবীকে দাওয়াত দিলেন, আল্লাহ রসুল মিরাজে গিয়েছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ পাকের সঙ্গে স্বয়ং দেখেছেন এবং নিজের চোখে চর্ম চোখে দিদার করেছেন। এই সম্পর্কে মানে যারা বলছে তাদেরই কিতাব যে আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভী সাহেব তিনি এই কিতাবের মধ্যে লিখেছেন নাসরুত তিব বলে একটা কিতাব, যেটা বাংলায় লিখেছে যে ফুলে খুশবুতে সারা জাহান মাতুয়ারা, এই কিতাবের মধ্যে মানে কি রয়েছে। এবং শুধু তাই নয়, তারপরে আশরাফ আলী থানভীর মিরাজের ঘটনা এই কিতাবের মধ্যে মানে লেখা আছে, বিশ্বনবীর জীবনী এই কিতাবের মধ্যেও মানে লেখা আছে। এবং শুধু তাই নয়, মুজাদ্দিদুজ্জামানের খলিফা নিসারুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনার মিরাজের ঘটনা এই কিতাবের মধ্যেও মানে রয়েছে। এবং আপনার আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যেও আপনার মানে কি রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর সঙ্গে স্বয়ং তিনি দেখেছেন, নবীকে দেখেছেন মানে এবং আল্লাহ নবীকে দেখেছেন, নবী আল্লাহকে দেখেছেন। এই সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু হাদিস মানে পরিকল্পনা মানে কি কিছু হাদিস আপনাদের কাছে মানে পরিবেশন করব, যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমার নবীর দেখা হয়েছে কিনা এই সম্পর্কে ইমাম তাবারানি তিনি লিখেছেন মৌজমুল কাবির, মৌজমুল আওসাত, তারপরে উমদাতুল কারি, খাসাইসুল কুবরা এবং জওয়াহিরুল বিহার, জামিউস সগীর এবং সহিউল জামি, এবং শিফা শরীফ, এই সমস্ত কিতাবের মধ্যে মানে কি হাদিস এনেছে, যে হাদিসটা বলা হয়েছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল দুবার আল্লাহ তাআলাকে দেখেছেন, একবার চর্মচোখে আর একবার অন্তর চোখে, অন্তর চোখে। তো ইমাম জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ তিনি কিতাবে লিখেছেন যে এখানে ইমাম আহমদ তার মুসনাদ গ্রন্থের সহিহ সনদে বর্ণনা করেছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলে আল্লাহ রসুল এরশাদ করেন যে আমি আল্লাহ তাআলাকে, আল্লাহ তাবারক তাআলাকে দেখেছি। তো ইমাম জালালউদ্দিন সিউতি হাদিসটা সহি বলেছে। শুধু তাই নয়, আহলে হাদিসের গুরু নাসিরউদ্দিন আলবানী তিনি সহিহুল জামি কিতাবের মধ্যে এই হাদিসটাকে সহি বলেছেন। তারপরে ইমাম কাজী আয়াজ তিনার শিফা শরীফের মধ্যে বলেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে পূর্বপর বর্ণনা করেছেন যে মিরাজের রাতে আল্লাহ রসুল নিকটে রফরফ আসলো এবং তিনি তার উপর উঠে বসলেন, তাকে উপরে উঠানো হলো এবং মানে কি তিনি তার উপরে উঠে বসলেন, এমনকি তিনি আপন প্রভুর নিকটবর্তী হলেন। আল্লাহ রসুল বলল যে তারপর জিব্রাইল আমার নিকটে বিদায় হয়ে গেল, আওয়াজ বন্ধ হয়ে গেল, তখন আমি আমার আল্লাহর কালাম ও কথা শুনলাম। এর দ্বারা প্রমাণিত হয় মিরাজের রজনী জিব্রাইলের সঙ্গে সঙ্গ ত্যাগ হয়েছিল। এবং তারপরে যে কিতাব মিসকাতুল মাসাবি এবং আর সুনান দারিমি, মিসকাতুল মাফাতি এবং মানে কি নাসিমুর রিদা শরহে শিফা, এই সমস্ত কিতাবের মধ্যে এসেছে যে এখানে বর্ণনা করা হলো যে হযরত আব্দুর রহমান ইবনে আয়েশ আয়েশ হতে বর্ণিত বলেন যে আমি আমার মহান প্রতিপালকের সুন্দরতম আকৃতি উত্তম অবস্থায় দেখেছি। এখানে শুধু তাই নয়, হযরত নাকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল মিরাজে সম্পর্কে বর্ণনা করে যে আল্লাহর বাণী এখানে সম্পর্কে আমাকে বলে যে হযরত জিবরাইল আমাকে একা রেখে চলে গেলেন। তো যখন সব ধরনের শব্দ ধ্বনি বন্ধ হয়ে গেল তখন আমি মানে আল্লাহর বাণী শুনতে পাই, তখন আমাকে বলছে তোমার ভয় ভীত দূর হবার কথা, কিন্তু হে মুহাম্মদ আসুন আমার নিকটে আসুন। এই শব্দ হযরত আনাসের সূত্রই বর্ণনা করা হয়। তাহলে এখান থেকে প্রমাণিত হলো মিরাজের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হযরত জিবরাইলের সঙ্গ ত্যাগ হয়েছিল। এবার ইমাম ইবনে খুজাইমা তিনি সংকলন মানে কি করেন যে ইবনে খুজাইমা কিতাব তাওহীদ, শরহে মাওয়াহিব, শিফা শরীফ এবং এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করলে হযরত আনাস থেকে পাওয়া যায় যে আল্লাহ রসুল নিশ্চয় স্বয়ং মহিয়ান গরিয়ান প্রতিপালককে দেখেছেন। এবং শুধু তাই নয়, কাজী আয়েস বলেছে হযরত তাবি শরিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হযরত আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে যে অত্র আয়াতে হৃদয়ে যা দেখেছে তা মিথ্যা নয় প্রসঙ্গে তিনি বলেন যে আল্লাহ রসুল আল্লাহ তাআলা দর্শন লাভ করেছেন। আল্লাহ রসুল মানে দর্শন লাভ কি করেছেন।
তো ইমাম আব্দুর রাজ্জাক থেকে সংকলন করেছে মুবারক ইবনে ফাদালা, তিনি বিখ্যাত তাবি হযরত হাসান বসরি হতে বর্ণিত তিনবার কসম করে বলেছে নিশ্চয় রসুল আল্লাহ তাআলাকে দেখেছেন। এবং শুধু তাই নয়, এখানে মিশকাত শরীফের মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন যে আমি আমার রব আল্লাহ তাআলার উত্তম আকৃতি দেখেছি। ইমাম তিরমিজি বর্ণনা করে হাসান সহি, এবং আমি বুখারী ও হাদিসের জিজ্ঞাসা করলে তিনি হাদিসটা সহি বলেছেন। এখানে শুধু তাই নয় যে আরও মানে কি তিনি বর্ণনা করলেন, ইমাম দাইলামি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণনা করেছেন, তিনি বললেন যে আমি আমার রব আল্লাহ তাআলাকে দেখেছি, তবে তার সাথে কোনো সাদৃশ্য তুলনা নেই। এবং ইমাম সাইবানি বলেন যে তাবি ইমাম সাবি হযরত ইকরামা থেকে বর্ণিত, হযরত আব্বাস থেকে বর্ণনা করা হয় যে আল্লাহ রসুল তার রব আল্লাহ তাআলাকে দেখেছেন। ইমাম আসেম মানে বলেন, এবং শুধু তাই নয় যে এখানে মাওকুফ মানে সহি হাদিস বলা হয়েছে। ইমাম আবি আসেমের সূত্রে হাকিম বিন আবান তিনি ইকরামা হতে বর্ণিত হযরত ইবনে আব্বাস থেকে বর্ণনা যে আল্লাহ রসুল তার রবকে দেখেছেন। এবং ইমাম তিরমিজি আরও বলেন যে ইমাম ইকরামা হযরত আব্বাস থেকে আল্লাহ রসুল রবকে দেখেছেন, তা ইমাম তিরমিজি এই হাদিসটা হাসান বলেছেন। ইমাম সিউতি রহমাতুল্লাহ আলাই তিনি আল মৌজমুল আউসাতের সূত্রে সহি সনদে ইবনে আব্বাস থেকে বর্ণনা, তিনি নিশ্চয় আল্লাহ রসুল তার রবকে দুবার দেখেছেন। এখানে ইমাম সিউতি মুসনাদে বাজ্জার সূত্রে বলা হয়েছে তাবি হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাওয়া যায়, আনাস বিন মালিক থেকে বর্ণনা যে নিশ্চয় রসুল তার রব রবকে মানে দেখেছেন। এখানে শুধু তাই নয়, আরও মানে কি বলা হয়েছে যে প্রত্যেকটা কিতাবের মাধ্যমে মানে এই জিনিসটা পাওয়া যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমার নবীকে দেখেছেন, আল্লাহ পাক নবীকে দেখেছে, আল্লাহ নবীকে দেখেছে, এটা পরিষ্কারভাবে বুঝতে পারা যাচ্ছে। তাহলে এখানে প্রত্যেকটা কিতাবের মধ্যে যে দেখেছে। তাহলে এখানে প্রশ্ন যে ইমাম হাকিম আল মুস্তাদরাকির মধ্যে লিখেছেন যে শক্তির সনদে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন যে আল্লাহ রসুল স্বয়ং চর্ম চোখেই দেখেছেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চর্ম চোখে আমার নবীকে মানে নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছেন। তাহলে এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা বা আকায়েদের ইমাম আবুল হাসান আলী আশআরি তিনি জামাতের সঙ্গী সাথী বলে যে আল্লাহ রসুল আল্লাহ তাআলা চর্মচোখে অবলোকন করেছেন, তাই অন্যান্য আম্বিয়া ইকরাম যত মজেজা দেওয়া হয়েছে মজেজা আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে, কিন্তু রসুলের খাস মজেজা দিদার এলাহি দিয়ে সকলে অগ্রবর্তী করেছেন। তাহলে এখানে ইমাম গাজ্জালি এহিয়াতুল উলুম কিতাবের মধ্যে বিশুদ্ধ মত বলেছেন মিরাজ রজনী রসুল আল্লাহ তাআলাকে দেখেছেন। তাহলে এখানে প্রত্যেকটা কিতাবের মাধ্যমে মানে পাওয়া যাচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চর্মচোখে আমার নবীকে দেখেছেন। আর বর্তমান সময়ে কিছু আহলে হাদিস লা মাযহাবি বাহাত্তর দলের কিছু আলেম ওলামা এরা বলছে যে নবী স্বয়ং আল্লাহ পাককে দেখেনি। এদের কথা একদমই বিশ্বাস করা চলবে না, কারণ এরা নিজের গুরুদের কিতাবে লেখা আছে কিন্তু সেগুলো তারা মানে না। এরা ব্যক্তিগতভাবে এরা মানে কি ফতুয়া দিয়ে সাধারণ মানুষের ইমানটাকে নষ্ট করতে চাইছে। সাধারণ মানুষ মনে করছে এদের দল ভারী, এরা বড় শিক্ষিত, কিন্তু না, এরা দলে ভারী হচ্ছে, এরা মানে কি শিক্ষিত বেশি নয়। কারণ যারা সাত লক্ষ হাদিস মুখস্থ, দু লক্ষ হাদিস মুখস্থ, তিনারাই বললেন যে আল্লাহ নবী আমার আল্লাহ পাককে নিজে চর্ম চোখে দেখেছেন। আর এদের মধ্যে যাদের মানে কি যে পঞ্চাশটা হাদিস মুখস্থ নাই, এই সমস্ত আলেমরা বলছে যে না, দিদার হয়নি। তাহলে এবার সাধারণ মানুষকে বলবো আপনারা কোনটা বিশ্বাস করবেন? যারা মানে আমাদের কাছে হাদিস তুলে দিল, ফেকার কিতাব তুলে দিল, বিভিন্ন তফসিরি কিতাব তুলে দিল, চার ইমাম হুজুর আমাদেরকে ইমান মজবুত করার জন্য আমাদের কাছে কিতাব দিয়েছে, আর সেইগুলোকে বাদ দিয়ে বর্তমান সময়ে কিছু আলেম ওলামারা নিজে ব্যক্তিগতভাবে এরা মানে কি ফতোয়া জারি করছে। যেমন দেওবন্দি কিছু আলেমেরা এরাও বলছে যে না, মানে কি আল্লাহর সঙ্গে নবী দেখা হয়নি। তো তাদের গুরু আশরাফ আলী থানভী তিনি এত বড় মানে আলেম ছিলেন, তাহলে তিনার চাইতে কি এরা বড় আলেম? সাধারণ মানুষ একটু বিবেচনা করবেন, এরা আলেম বেশি শিক্ষিত নয়, এদেরকে আপনার আলেম বলে বড় মানে প্রাধান্য দিচ্ছেন, এই জন্য ইমানগুলো আমাদের নষ্ট করার জন্য লেগেছে। কোনো জায়গায় তো আশরাফ আলী থানভী তো বলেনি যে নবীর সঙ্গে আল্লাহর মানে চর্মচোখে দিদার হয়নি, কই তো সেটা তো বললো না, কি তিনি বলেছেন যে দিদার হয়েছে। তাহলে এবার সাধারণ মানুষ যারা তাদের বক্তব্য শোনেন তাদেরকে বলবো যে আপনারা মানে কি যে আপনারা ওই সমস্ত বক্তব্যগুলো নিয়ে যদি আপনার নিয়াত করে থাকেন যে নবী কখনো আল্লাহ পাকের সঙ্গে চর্মচোখে দিদার করেনি, আপনি ভুল করছেন, তাদের বক্তব্য শুনবেন না, আপনি সেখান থেকে দূরে থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।